বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনী, তুষার ইলেকট্রনিক শাহজাদপুর সিরাজগঞ্জ থেকে বলছি। আমার দোকানের নাম তুষার ইলেকট্রনিক্স। এটা সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর শহরের মধ্যবর্তী স্থানেই আমাদের মার্কেটটি অবস্থিত। আমাদের মার্কেটের নাম ইউসুফ প্লাজা। যাই হোক ভাইরা, এটা ইউসুফ প্লাজার তিনতলা পুরাটাই, চারতলা ভবন, তিনতলা পুরাটাই ইলেকট্রনিক্স মার্কেট। তো ভাইরা, আজকে একটি শর্টকাট ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, একদম ছোট শর্ট একটি ভিডিও। এই দুই একটা সেট পেয়েছি জাপানি ব্র্যান্ডের, যেটা আপনাদেরকে না দেখালেই না। এবং আজকের আকর্ষণ, একটি আকর্ষণীয় একটি সেট আছে, যে সেটটাকে উদ্দেশ্য করেই আজকের এই মানে স্বল্প ভিডিওর আয়োজন। তো ভাইরা, তার আগে বলে নিচ্ছি, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ ভাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। তো ভাইরা, ভিডিওটি না টেনে আপনারা দেখুন, ছোট্ট ভিডিও, বেশি আকর্ষণীয়, মানে একটি সেট খুবই আকর্ষণীয়। যাই হোক, এইটার সৌজন্যেই এই ছোট্ট ভিডিওর আয়োজন। তো ভাইরা, ভিডিওটি দেখতে থাকুন। ভাইরা, আজকে আপনাদেরকে দেখাবো, এই দেখুন তিন চারটি টেপ রেকর্ডার দেখাবো, বেশি কিছু না। এই যে ন্যাশনাল প্যানাসনিকের একটি, এই যে ক্যাসেট প্লেয়ার বা টেপ রেকর্ডার যাই বলেন, এটার মডেল নাম্বার আর কিউ পাঁচশো তেপ্পান্ন এলডিএস, আর কিউ পাঁচশো তিপ্পান্ন এলডিএস। দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেটটি, অনেক আগের সেট, তারপরেও এই সেটটি কতটা ফ্রেশ কন্ডিশনের। এই দেখেন এখানে মিটার আছে, তারপরে একদম ফ্রেশ ক্যাসেট, রেডিও, চার ব্যান্ড এফ এম সহ চার ব্যান্ড রেডিও আছে এই সেটটিতে। এফ এম এফ এম সহ চার ব্যান্ড রেডিও আছে। এটা দেখুন একদম ফ্রেশ কন্ডিশনের এই set, made in Japan, cassette, radio সব কিছু ওকে। এটা এই যে দেখুন, এই যে আর বাটন সুইচগুলো দেখুন, ইনপুট আউটপুট, এই যে মানে যে অক্সের লাইন আছে, এই যে অক্স ইন, মানে আপনি মোবাইলের জ্যাক দিয়েও এটা মানে কানেক্ট করে গান শুনতে পারবেন। এই যে দেখুন এটা অক্স আছে, অক্স ইন। যাই হোক ভাইরা, তারপরে এটা এই যে দেখুন মেড ইন জাপান, একদম হান্ড্রেড পারসেন্ট। এই যে দেখুন আর কিউ পাঁচশো তেপ্পান্ন এলডিএস, মেড ইন জাপান।
এই যে এক্সট্রা অ্যান্টিনার লাইন। তো ভাইরা, আজকের ভিডিও যেহেতু শর্টকাট ভিডিও, এই দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেট, অনেক ওজন। এই সেটটি যদি আপনারা নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। অনেক সুন্দর এই সেটটি। এরপর দেখুন ভাইরা, এই যে ন্যাশনাল প্যানাসোনিক পাঁচশো তেতাল্লিশ মডেলের এই সেটটি, আর কিউ পাঁচশো তেতাল্লিশ, ন্যাশনাল প্যানাসোনিক আর কিউ পাঁচশো তেতাল্লিশ। এই সেটটিও ফ্রেশ কন্ডিশনের সেট। এই যে দেখুন, এই যে এটা ক্যাসেট রেডিও হান্ড্রেড পারসেন্ট সচল আছে। এই সেটটিও আপনারা নিতে পারেন আমার সাথে যোগাযোগ করে। ন্যাশনাল প্যানাসোনিক আর কিউ পাঁচশো তেতাল্লিশ মডেলের সেট। এরপর দেখাও ভাইরা, এই দেখুন একটি সেট। এই সেটটি এর একদম ক্লিয়ার ক্যাসেট রেডিও, চার ব্যান্ড রেডিও আছে এবং ক্যাসেট ক্লিয়ার ক্যাসেট চলে। এই সেটটি এই সেটটি অনেক সুন্দর স্টেরিও সেট। এই যে এখানে লেখা আছে দুইশো আট। এটা এটা জাপানি না, মালয়েশিয়া টালয়েশিয়া হবে আর কি এই সেটটি। এটা কিন্তু অনেক সুন্দর ক্যাসেট বাজে। এরপর অনেক সেটই আছে, এগুলোর কথা আজকে আপনাদেরকে বলবো না। এই যে ডেস্ক সেটগুলোর কথা আজকে আপনাদেরকে বলবো না। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আমার সাথে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে দাম জেনে নেবেন। এই যে দেখুন, তারপর এই যে একটি আকাই সেট আছে, এই যে জাপানি একটি আকাই সেট আছে, চার ব্যান্ড রেডিও আকাই সেট। এটা ক্যাসেট চলে না, শুধু রেডিও চলবে। এরপর দেখুন ভাইরা, এখানে ন্যাশনাল প্যানাসোনিক আর কিউ পাঁচশো সাতচল্লিশ মডেলের একটি সেট, ন্যাশনাল প্যানাসোনিক আর কিউ পাঁচশো সাতচল্লিশ। এই সেটটি ফ্রেশ কন্ডিশনের সেট। দেখুন ক্যাসেট রেডিও হান্ড্রেড পারসেন্ট সচল আছে। আপনাদের লাগলে আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আজকে শুধু টেপ রেকর্ডের। এরপর দেখুন এখানে একটি পাইনিয়ার একটি সেট আছে, মিনি একটি ডেস্ক সেট পাইনিয়ার। দেখুন হান্ড্রেড পারসেন্ট রানিং আছে। এটা অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি পাইনিয়ার সেট। এই যে আর স্পিকার দেখুন, এই যে কতটা ফ্রেশ কন্ডিশনের স্পিকার, দুইটি স্পিকার। এই যে পাইনিয়ার সেটটি ছোট কিন্তু এর সাউন্ড কোয়ালিটি অনেক মিষ্টি এবং সুন্দর। তারপরে এই যে এখানে একটি দুইশো আট ক্ষমতা সম্পন্ন একটি টেপ রেকর্ডার আছে, ক্যাসেট প্লেয়ার। এক পকেট একদম সিডির মতো ক্লিয়ার ক্যাসেট চলে, এক পকেট আর এক পকেট হয়তো আপনার বেল লাগাইলে চলবে।
এটা একদম ক্লিয়ার ক্যাসেট চলে, মোবাইলের জ্যাক দিয়ে গান শুনতে পারবেন, ইকুয়ালাইজার, চার রকমের সাউন্ড কোয়ালিটি চেঞ্জ করা বাটন, সব কিছু ঠিক আছে। এরপর নিচে দেখুন একটি ক্যাসেট প্লেয়ার আছে, এটা প্যানাসনিকের একটি ক্যাসেট প্লেয়ার, এই যে একশো পঞ্চাশ ওয়াট ক্ষমতা সম্পন্ন। এর দুই পকেটই ক্যাসেট রানিং আছে, প্যানাসনিক দুই পকেট ক্যাসেট রানিং আছে। এবং ওই যে দেখুন ইকুয়ালাইজার বাটন ডেক সেটের মতো, এই যে এক দুই তিন চার পাঁচ রকমের সাউন্ড কোয়ালিটি চেঞ্জ করা যায়, ওইটা দিয়ে বেশ বাড়ান যায়। তো যাই হোক ভাইরা, এবারে আপনাদেরকে দেখাবো আজকের সবচাইতে আকর্ষণীয় একটি সেট, যে সেটটির জন্য আজকের এই ভিডিওর আয়োজন, যে সেটটির জন্য আজকের এই ভিডিওর আয়োজন, আজকে আপনাদেরকে সেই সেটটি দেখাবো। দেখুন ভাইরা, এটা জেবিসি ব্র্যান্ডের একটি সেট, এটা জেবিসি জেবিসি ব্র্যান্ডের একটি সেট, এটা মেড ইন জাপান। দেখুন সেটটি কতটা ফ্রেশ কন্ডিশনের একটি set, hundred percent made in Japan. এটা টেন ব্যান্ড রেডিও, এই যে দেখুন টেন ব্যান্ড রেডিও, জাপানি রেডিও, বুঝেন ব্যাপারটা। Ten band radio, hundred percent cassette running আছে এবং একদম ক্লিয়ার রেডিও চলে, একদম টেন ব্যান্ড, দশ ব্যান্ডেই কাজ করে, আর রেডিও দশ ব্যান্ডেই কাজ করে। এই যে দেখুন এইখানে medium A M short on, এইখানে শর্ট অনে চালাইতে গেলে এইখানে রাইখিয়া, এই যে এইখানে শর্টের শর্ট ব্যান্ডগুলো আছে, এই যে দেখুন, এই যে প্রত্যেকটা ব্যান্ডে একটা করে লাইট জ্বলে। এখানে এখানে এটা দশ ব্যান্ড ক্ষমতা সম্পন্ন এই সেট রেডিও। এই দেখুন, এই যে কারেন্টের লাইন। যাই হোক ভাইরা, এই এই সেটটি হান্ড্রেড পারসেন্ট ক্যাসেট রানিং আছে এবং রেডিও রানিং আছে, দশ ব্যান্ড রেডিও চলে, বুঝতে পারছেন? এটা আপনাদেরকে হ্যাঁ, এই যে এই দেখুন রেডিওর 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 এটা একদম এর অসিলেশন দেখে বোঝেন যে কতটা মনে করেন যে আর ক্লিয়ার রেডিও চলে, বুঝতে পারছেন? এটা একদম ক্লিয়ার রেডিও চলে। এই দেখেন আপনাদেরকে ক্যাসেটটাও প্লে করে দেখাচ্ছি। ওই যে দেখুন, ওই যে ক্যাসেটটা এই যে প্লে হচ্ছে, ওই যে দেখুন। আর এই যে দেখুন ভাইরা, এখানে এই যে সামনে দেখুন এই যে কাটাগুলো কত, এটা ওয়ার্ল্ড, সারা ওয়ার্ল্ড ধরে, ওয়ার্ল্ডের সমস্ত সেন্টার। দেখুন এই যে একটা মানচিত্র দেখা যাচ্ছে, ওয়ার্ল্ডের একটি মানচিত্র। এই যে দেখুন এখানে ওয়ার্ল্ডের একটি মানচিত্র দেখা যাচ্ছে এর গায়ে। এই যে দেখুন এখানে এই যে টিউনিংটা এই যে কত সুন্দরভাবে আপ ডাউন করে। এটা একটি অসাধারণ সেট। আর অ্যান্টিনাটা দেখুন, অ্যান্টিনাটা কতটা টাইট ফিট, একদম নতুনের মতো, এই যে একদম নতুনের মতো শক্ত টাইট ফিট অ্যান্টিনা এটা। যাই হোক ভাইরা, এই যে দেখুন, আর এই যে এটা টেন ব্যান্ড রেডিও। এই যে দেখুন hundred percent made in Japan. এই যে এই যে দেখুন made in Japan, Victor company. এটা হইতেছে জেবিসি ভিক্টর কোম্পানি। এটা এই সেটটা দেখুন কতটা ফ্রেশ কন্ডিশন, একটি মানে যে চুলের আঁচড় নাই, আঁচড় নাই এই সেটটিতে। দেখুন এই যে ওয়ার্ল্ডের একটি মানচিত্র আছে এখানে। এই যে স্পিকারগুলো কতটা ফ্রেশ কন্ডিশনের। এটা জেবিসি ব্র্যান্ডের এই সেটটি। এই যে যাই হোক, এই ছিল আজকের সবচাইতে আকর্ষণীয় একটি set, ten band radio, clear radio চলবে, একদম পরীক্ষিত, প্রত্যেক ব্যান্ডে পরীক্ষিত রেডিও। এই দেখুন এখানে স F M A M, short one, short two, short three, short four, short five, short six, short seven, short eight, তারপরে হচ্ছে ওই যে এ এম এফ এম, এই যে F A M F M মিলা টেন ব্যান্ড। যাই হোক ভাইরা, এই আকর্ষণীয় সেটটি যদি আপনারা নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। জানি না কার ভাগ্যে আছে এই সেটটি, টেন ব্যান্ড রেডিও, জাপানি সেট, জাপানি ক্যাসেট প্লেয়ার। তো ভাইরা, এই ছিল আজকের শর্টকাট ভিডিও। তো আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, এই কামনা করে আমি আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।